কোনো পেশাকে ছোট করা যাবে না, কারণ সব পেশার একটা মর্যাদা রয়েছে, একটা সম্মান রয়েছে। হ্যাঁ, কারণ আপনি দিনমজুর হন বা আপনি নাপিত হন বা যে কোনো পেশা হোক, এটাকে ছোট চোখে দেখা যাবে না। সে অন্য পেশার থেকে ছোট হতে পারে, কিন্তু আপনি সম্মান দেবেন তাদের। কারণ একটা উদাহরণ বলি আপনাদের, যদি নাপিত না থাকতো আপনার চুলগুলো কিন্তু অনেক বড় হয়ে যেত, আপনি কাটতে পারতেন না। হ্যাঁ, এরপর মুচি যদি না থাকতো আপনার জুতা ছিঁড়ে গেলে কে সেলাই করে দিত? এই জন্য প্রত্যেকটা কাজে সম্মান দিতে হবে আমাদের, প্রত্যেকটা কাজে রেসপেক্ট করতে হবে। কোন কাজকে ছোট মনে করা যাবে না, আপনি যেই পর্যায়ে থাকুক না কেন। ধন্যবাদ।